সেই ছোট্ট গাছটা যেটায় প্রচুর বউল এসছে, আমের মুকুল। দেখুন, যদি আম হয় গাছের ডাল ভেঙে যাবে। নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমারই বাগানের আম গাছে কত বউল এসছে এবং বউলগুলোর পরিচর্যা করার জন্যে আমি একটা ওষুধ প্রয়োগ করছি যাতে আমের ফলনটা ভালো হয় বা বোটাটা শক্ত হয়। তো আপনারা সঙ্গে থেকে এই ভিডিওটা দেখতে থাকুন। আর দেখুন বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আম গাছে দেখতে পাচ্ছেন যে আম ধরে গেছে ছোট ছোট। তো সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকুন। আর মলয় সাঁতরা ব্লগের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো দেখতে থাকুন এই ভিডিওটা। দেখুন বন্ধুরা, গাছে কত মুকুল হয়েছে এবং মুকুলের ভরে সমস্ত ডালগুলো নুটে গেছে নিচের দিকে। তাহলে আম যদি হয়, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটা মাত্র এইটা থোলা। দেখুন, ইতিমধ্যেই এই থোলাটাতেই মনে হয় প্রায় 60-70টা আম আছে। এ একটা থোলা দেখুন, আর বউল কিভাবে এসছে দেখুন, গোটা গাছ। আর আমার বাগানে প্রায় 50টার মতো বিভিন্ন প্রজাতির আম গাছ আছে। দোফলা আম গাছ থেকে শুরু করে মরশুমি সমস্তই আমি আপনাদেরকে দেখাবো। সব গাছগুলোতেই প্রচুর বউল এসছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সেই ওপরের দিকে আম বড় বড় হয়ে গেছে, গোটা গাছটাই মুকুলে ভরা। এই একটা আম গাছ, অনেক আম গাছ আছে দেখুন, সব গাছেই মুকুল এসছে। দেখুন, এ একটা গাছ, এ একটা গাছ, দেখুন। বীজ স্প্রে করা হচ্ছে যাতে মুকুলটা ঝরে না যায়। দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গাছগুলো একটু বড় গাছ। দেখুন বন্ধুরা, এই একটা গাছ, খুব ছোট গাছ, ইতিমধ্যে এতেও আম ধরে গেছে। আর বেশ কয়েকদিন পর পর কুয়াশা পড়ার কারণে কিছুটা বউল নষ্ট হয়ে গেছে, কিন্তু এখনও যা বউল আছে, যদি আম হয় গাছে মানে রাখাও সম্ভব নয়। এই একটা গাছ, এই গাছটাতেও সবে মুকুল আসতে শুরু করেছে। দেখুন, এই পুরো ভেরিগুলোতে, প্রত্যেকটা ভেরিতে আম গাছ আছে। আমি আপনাদেরকে কাছে থেকে দেখানোর চেষ্টা করব।
আপনাদের যদি বাড়িতে আম গাছ থাকে, আমি যে ওষুধটা প্রয়োগ করছি আপনারা যদি এই সময় প্রয়োগ করেন তাহলে সুফল অবশ্যই পাবেন। এই আম গাছগুলো দেখুন বউলে ভরে গেছে একদম, পাতাই দেখা যাচ্ছে না। আর ওষুধ প্রয়োগ করা হচ্ছে, ইতিমধ্যেই দুডাম ওষুধ দেওয়া হয়ে গেছে। কি ওষুধ দিচ্ছি আপনাদেরকে আমি সেটাও দেখাবো। দেখুন এই একটা গাছ, হ্যাঁ দেখুন চারিদিকে আমের গাছ আর মুকুলে ভরে গেছে। আর একটা গাছ আপনাদেরকে দেখাবো। এই টোটাল এখানে ভেরি সিস্টেম করা আছে, এগুলো চাষ হয়। এবং এই যে খালগুলো কাটা আছে এগুলো প্রায় 300 ফুট লম্বা খাল, এদিক ওদিক করে। এরম আমার 6টা খাল আছে। এবং দেখতে পাচ্ছেন কপি গাছও এখনও আছে, বাঁধাকপি গাছ ভেরিতে। এখানে সবজিও চাষ হয়। দেখুন এই একটা কত ছোট গাছ, আপনাদেরকে দেখাই গাছটা। দেখুন গাছটা বড় জোর 5.5-6 ফুট হাইট হবে। এই গাছটাতেও কেমনভাবে মুকুল এসছে দেখুন। এগুলো সব ওষুধ স্প্রে করা হবে সমস্ত গাছেই। দেখুন কত মুকুল এসছে। আম যদি সঠিকভাবে হয় তাহলে কিন্তু এই সমস্ত ডালে খুঁটি বা বাঁশ বাঁধতে হবে। আর একটা গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন গাছটা মুকুলে ভরে গেছে। এইটা সুবর্ণরেখা আম। দেখুন এই আমার বাগানের একটা মাত্রই গাছ। এই গাছটার আমের পাতাগুলো খুব ছোট ছোট, কিন্তু বউল দেখুন দেখার মতো। গোটা গাছটাই আমি ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো। আর কিছু মুকুল ঝরে গেছে কয়েকদিন কুয়াশার কারণে। দেখুন উল্টো দিক থেকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। বউলে ভরে গেছে দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম গোড়া থেকে ডগা সমস্ত জায়গাতেই দেখুন। গাছের গোড়া থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই দেখুন গাছের গোড়া, দেখুন তার ঠিক 2 ফুট ওপর থেকেই কিন্তু মুকুলে ভরে গেছে। দেখুন ভেরির ওপারেও গাছ দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন সেগুলোও ভরে গেছে। দেখুন এই একটা গাছ প্রচুর মুকুল এসছে আমের। দেখা যাক ফলন কেমন হয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আরও গাছ দেখছেন টোটাল ভেরিতে, প্রত্যেকটা ভেরিতেই কিন্তু গাছ আছে। এবং দেখুন এটা টমেটো, টমেটো প্রায় শেষের পথে। এগুলো অ্যারিকা গাছ।
দেখুন এইখানে আবার বেগুনের গাছ আছে, দেখুন এটা ফিনিক্স। দেখুন পুরো ভেরিটা বেগুন গাছ দিয়ে আছে বন্ধুরা। এরপরে আপনাদেরকে জামরুল গাছের ভিডিও আমি আনবো একটা। আমার বাগানে প্রচুর জামরুল গাছ আছে, এই জামরুল গাছের ভিডিও নিয়ে আগামী দিনে আপনাদেরকে আমি উপস্থাপনা নিশ্চয়ই করব। দেখুন দূরেও আম গাছ দেখতে পাচ্ছেন। দেখুন প্রত্যেকটা গাছে বউলে ভরে গেছে। দেখতে পাচ্ছেন আমি আম গাছের তলায় দাঁড়িয়ে আছি। দেখুন সেই ছোট্ট গাছটা যেটায় প্রচুর বউল এসছে, আমের মুকুল। দেখুন যদি আম হয় গাছের ডাল ভেঙে যাবে। বন্ধুরা, যেটার প্রতীক্ষা আপনারা করছিলেন, গাছে আম গাছে যে ওষুধটা স্প্রে করা হচ্ছে, ওষুধটার নাম হচ্ছে সাই পাওয়ার প্লাস। এটা খুব ভালো ওষুধ, ভালো কোম্পানির। এটা 10 ml আছে, প্রতি লিটারে 1 ml, অর্থাৎ 10 লিটার জলে এই একটা প্যাকেট ব্যবহার করা যাবে। এতে 10 ml আছে। আপনারা ব্যবহার করে সুফল পাবেন। এটা ভালো কোম্পানির একটা ওষুধ। আবারও নামটা আপনাদেরকে বলছি, সাই পাওয়ার প্লাস। বন্ধুরা, আমার গাছের বেগুন দেখুন, দেখুন বেগুনের সাইজ। এটা বাক্সির বেগুন বলে। বেগুনটা তুললাম, প্রত্যেকটা গাছে বেগুন আছে বন্ধুরা। এই দেখুন, এটাও তুললাম। দেখুন বন্ধুরা, আমরা স্প্রে করছি,
চালা চালা চালা।
বউলগুলো দেখুন, প্রচুর মুকুল এসছে। আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।